পরিবারের লোকজনের সঙ্গে নদীতে স্নান করতে এসে তলিয়ে গেল নয় বছরের এক কিশোর এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের নূরপুর গ্রাম পঞ্চায়েতের যোগানি গ্রাম এলাকায় কিশোরের নাম অপূর্ব মণ্ডল বয়স নয় নূরপুর এসটিভি হাই স্কুলের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করত সে ঘটনা সম্পর্কে জানা গিয়েছে শনিবার দুপুর নাগাদ পরিবারের লোকজনের সাথে স্থানীয় কালেঞ্জি নদীতে স্নান করতে আসে কিশোরটি নদীর জলে স্নান করতে নামতেই নদীর স্রোতে তলিয়ে যায় ওই কিশোর বলে খবর ঘটনার সঙ্গে সঙ্গে খোঁজাখুঁজি শুরু করেন স্থানীয় লোকজন খবর চাউর হতেই নদীর ধারে ভিড়ে জমাতে শুরু করে স্থানীয় লোকজন খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ ইতিমধ্যেই নদীতে তল্লাশি শুরু করেছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা তবে খবর লেখা পর্যন্ত কিশোরের কোনো হদেশ মেলেনি কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন আমরা বিশ্বকর্মা উঠে ছিলাম ওকে বললাম জল দেয় শুকনো থেকে ফেলে দিবি আমার গাড়ি ওখানে জলে নাম ছিল না আগে আমি নিয়ে আসছিলাম আগে ও কোনোদিন আসছিল না আজকে এসে আমার লাইফটা আমার শেষ করে দিল আমার ভাস্তে চলে গেল দশ বছর নদীতে আমাদের প্যান্ডেলের ব্যবসা আছে তবে ওদেরকে স্বপ্ন দিয়ে রেখে আমরা কাপড় ধুচ্ছিলাম কখন নেমে গেছিলো পিছন দিয়ে বুঝতে পারি ছেলেটার নাম অপূর্ব মন্ডল আছে বয়স দশ বছর পড়াশোনা করতে পাঁচ তিরিশে ঘর ছিল থাকতো কোন স্কুলে কোথায় এই স্বামী বিবেকানন্দ আছে প্রায় দু ঘন্টার উপর হয়ে গেল খুঁজা পুজোর কোনো এখন পুরো দেখছি পুরো শাসন আসছে কিছু কিছু দেখছি খুঁজার কোনো লোভ না লোক খুঁজাখোজি করতে হালাকান হয়ে গেলাম চার ঘন্টা থেকে প্রায় তিন চার ঘন্টা থেকে খুঁজি করছে প্রায় চারটা বিগে গেল চার ঘন্টার উপর হয়ে গেল না পাওয়া যায় না